সিলেটের মধ্যে সন্ধ্যার পরে বসে সময় কাটানোর জন্য একটা অ্যাস্থেটিক রেস্টুরেন্টের খোঁজ পেলাম, যেখানে বসে মনে হচ্ছিল যে আমি সমুদ্রের পাড়ে মনে হয় বসেছিলাম।
এরকম একটা পরিবেশ বসে চাউমিন, কফি, চালের রুটি দিয়ে গরু মাংস, মুরগি মাংস খেতে পারেন। আমার চাউমিনটা বেস্ট মনে হয়েছে। আমরা মুগলাই নিছি, একশো টাকা ছিল মুগলাই। মোটামুটি মোটামুটি মজা, কিন্তু প্রাইসটা বেশি। প্রাইস বেশি হলে তাদের ডেকোরেশনের জন্য ঠিক আছে, কিন্তু এরকম একটা পরিবেশে বসে লং টাইম বসে বসে এনজয় করার জন্য পারফেক্ট। সবচেয়ে ভালো লাগে অ্যাস্থেটিক একটা জায়গা, আর মনে হবে যে আপনার সমুদ্রের পাশে বসে সময় কাটাচ্ছেন, এরকম একটা ফিল। আর কোনো এখন যেহেতু কোনো মানুষ নাই, নতুন হয়েছে, তাই অনেক শান্ত একটা পরিবেশ। জানি না পরে কি হবে, ভাল লাগছে।
জীবনের সবগুলা বাতি যখন নিভে গিয়েছিল তখন আমি খুঁজছিলাম যে কোথায় বাতিওয়ালা জায়গা আছে, কারণ কবি বলেছেন যখন নিজের কোনো শক্তি কাজে আসে না তখন জ্বলে ওঠো অন্যের শক্তিতে। লোকেশনটা আগে দিয়ে নিই, ঠিক এই জায়গা থেকেই শুরু করবেন। এই জায়গাটি হচ্ছে সুরমা গেট। তো এখান থেকে সোজা আপনারা হেঁটে যেতে পারবেন, কিন্তু হেঁটে যাওয়ার পথে হঠাৎ যখন পায়ে ব্যথা করবে তখন আমাকেই গালি দিবেন। তাই তাই আপনাদের যা হাতের সামনে যাই থাকে তাতে উঠে যাবেন, সিএনজি হোক টমটম হোক। আমি আমার প্রাইভেট প্লেন ছাড়া উঠতে পারি না, তাই আমি একটা প্রাইভেট টমটমে উঠে গেলাম। পথের মধ্যে হঠাৎ আরেকটা বাতিওয়ালা জায়গা দেখবেন, কিন্তু এখানে উঠবেন না। এটা হচ্ছে রেইন অর শাইন। আপনারা ওই রেস্টুরেন্টে যেতে হলে আগে রেইন অর শাইন ক্রস করতে হবে। কথা বলতে বলতে চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায়। রেস্টুরেন্টের নাম হচ্ছে আহার রেস্টুরেন্ট। আপনারা টমটমে যদি আসেন দশ টাকা করে নিবে, সিএনজি আসলেও same. Just enjoy the view. Cox's Bazar বিচের মতো কেন লাগছিল বললাম, এখানের পাশে একটা লেকের মতো আছে, কিন্তু কোনো পানি নাই।
শুধুমাত্র পানির অভাবে কক্সবাজার বিচের মতো হয়ে হইতে পারল না, কিন্তু যদি ফারাক্কার বাঁধটা আরেকবার ছেড়ে দে, ইয়াল্লা হাবিবি কাম টু কক্সবাজার।
এখানে বসে বসে আপনার মনে হবে ইয়ে কোই আম জিন্দেগি নেহি, ইয়ে হে বাত্তিওয়ালা জিন্দেগি। দূর থেকে যে কেউ দেখলেই মনে হবে যে এটা মনে হয় কোনো বিয়ে বাড়ি, কিন্তু না, এটা বিয়ে বাড়ি না, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট।
এই যে নিব্বা নিব্বিদের জন্য দোলনা, কিন্তু আমি নিজেও এক নিব্বি।
এক পলকে রেস্টুরেন্টের মেনু কার্ডটা দেখে নিন। এখানে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংসের সাথে চালের রুটি পাওয়া যায়। কিন্তু আমরা যেহেতু বিকাল টাইমে গিয়েছি তাই আমরা চাউমিন, চিকেন চাউমিন নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম আমাদের সবার পরিচিত কুক, ও সরি এটা কুক না, এটা হচ্ছে মোজো। তারপর চিকেন চাউমিনের সাথে নিয়েছিলাম মোগলাই। আমাদের দুইটা সসের বাটি দিয়েছে।
দুইটা বাটির কি দরকার ছিল, একটাই তো হইতো।
সবার শেষে আমাদের বাঙালি সিলেটিদের একটা ঐতিহ্য যেটা না খাইলেই নাই, সেটা হচ্ছে চা। অপশন না, এটা চা না, এটা কফি। তাদের যে ব্যাপারটা আমার অনেক ভালো লেগেছে সেটা হচ্ছে ওনারা খাবার র্যাপিং করে দেন, যেটা অনেক হাইজেনিক, আমার কাছে অনেক ভালো লাগে। আমি একটা ঘুমটা আগে খুলে ফেলছি তাই দেখাতে পারলাম না। এখানে চিকেন চাউমিনটা আমি ঘুমটা খুলে দেখাচ্ছি। আমার সবচেয়ে ব্যাপারটা অনেক ভালো লাগে খাবার আনর্যাপিং করা। চিকেন চাউমিনটার পরিমাণ পরিমাণ অনুযায়ী প্রাইস ঠিকই আছে। এটার প্রাইস ছিল মনে হয় দেড়শো টাকা ছিল প্রাইস।
আমাকে তো শয়তান লাড়া দেয়, তাই আমার এক জায়গায় বসে থাকতে ইচ্ছা করে না। আমি এই জায়গা থেকে খাবার নিয়ে আরেক জায়গায় চলে আসছি।
চিকেন চাউমিনটাতে আমি চিকেন অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু আমি কোনো আস্ত চিকেন পাইনি। মনে হয় চিকেনগুলা ওনারা গুঁড়ো গুঁড়ো করে দেন, কিন্তু আমার কাছে টেস্টটা অনেক ভালোই লেগেছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে খাবারের অবস্থা দেখে যে এত মজা হয়েছে, মনে হচ্ছে যে প্লেটগুলো কামড় দিয়ে খেয়ে ফেলি। গুড।
মজা, হুম, খেতে পারেন। বিসমিল্লাহ, টেস্ট করে দেখি। জায়গাটা অনেক এস্থেটিক। এগুলোর সাথে এই সসটা তারা সার্ভ করে। আমার যেহেতু সস ভালো লাগে না, তাই আমি সস টাচ করিনি।
এবার মুঘল সাম্রাজ্য মিস্টার মোগলাই নিয়ে কথা বলি। এটার প্রাইস ছিল মনে হয় একশো টাকা করে। এখানে আট পিস মোগলাই ছিল। এটা ভালো, ভালো বলবো না খারাপও বলবো না, মোটামুটি ছিল। এই যে সবগুলো খাবার শেষে আমি কফি অর্ডার দিলাম, আর দুই পিস রেখেছি যাতে নজর না লাগে। আর কফিটা ছিল অনেক স্ট্রং, যা একটু স্ট্রং ফ্লেভার ভালোবাসেন তা ট্রাই করে দেখতে পারেন। এখানে বসে বসে এই কফিটা খাওয়ার মজাই আলাদা। শুধুমাত্র একটু পানির অভাবে কক্সবাজারের মতো ফিল হচ্ছিল না। যাদের মনে অনেক দুঃখ তারা এখানে এসে কান্নাকাটি করে একটু পানি রেখে যেতে পারেন, যাতে আমরা কক্সবাজারের মতো একটু ফিল করতে পারি। সব শেষে বিল চলে আসলো। এখানে আমাদের চিকেন চাউমিন, মোগলাই, কফি, মজার পানি সহ তিনশো চল্লিশ টাকা বিল আসছিল। আর এটা না খেলে তো নাই হবে, এটা তো খেতেই হবে। যারা আমার মতো পান খান না তাদের জন্য এটা পানের মতো, আমার তো অনেক ভালো লাগে। সবশেষে আমাদের রেস্টুরেন্টের ওনার তাদের ভিতরের পার্টটা দেখানোর জন্য নিয়ে গিয়েছেন। ভিতরের পার্টটা এখনো ওনাদের কাজ চলছে, তারপর যথেষ্ট সুন্দর করে ওনারা ডেকোরেশন করেছেন। আহারে, বেচারা ভাইয়া একা একা বসে আছেন। বাহিরের পার্ট যেমন সুন্দর নিরিবিলি, ভিতরের পার্টটাও আরো সুন্দর। মোট কথা একটা সুন্দর সন্ধ্যা কাটানোর জন্য এই জায়গাটা হতে পারে একটা বেস্ট একটা জায়গা।
হুটহাট যখন ঘরের ভিতরে আর সন্ধ্যার সময় থাকতে ইচ্ছা করে না, প্রচুর হেজা হামিয়ে যায় যে কিছু একটা খাবো আর একটু সুন্দর সময় কাটাবো, তখনই আপনি বেরিয়ে পড়তে পারেন এই জায়গাটিতে আসার জন্য। নিরিবিলি শান্ত পরিবেশ আপনার মনকে শান্ত করবে। এখানে বসে ঠান্ডা মাথায় আপনি কাকে কাকে বাস দিতে চান সবগুলা নোট করে ফেলতে পারবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। তো welcome জানাই আপনাদেরকে আসার জন্য। মাঝে মাঝে ভালো ক্যামেরাম্যানের অভাবে কোনো ছবি তুলতে পারি না।
কোনো সমস্যা নাই, আমি নিজেই নিজের ছবি বা ভিডিও তুলতে পারি। এভাবে মোবাইলটা রেখে কিছুর মতো মুড়ামুড়ি করলেই আমার ভিডিওটা হয়ে যায়।
এত সুন্দর একটা বুদ্ধি শিখিয়ে দেওয়ার জন্য আমাকে thanks না দিয়ে কমেন্ট করুন, যাতে আমি আপনাদের জন্য আরো ভালো ভালো আইডিয়া দিতে পারি, আর ভালো ভালো একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে পারি, <clears throat> আপনাদেরকে ভালো একটা জায়গা খোঁজ সন্ধান দিতে পারি। তো আপনাদেরকে দাওয়াত রইলো আমার বাসায় না, আহার রেস্টুরেন্টে।